যে সোনারগাঁয়ে আসলাম, আগের পুরনো যে ঐতিহ্য, রাজা রানীরা যারা ছিল বা আগের যে আমলের যেসব জিনিসপত্র, যেমন জয়নাল আবেদিনের যে ইগুলো, খাতাগুলো, নকশি কাঁথাগুলো, মানে আগের ঐতিহ্য যেগুলো আমরা দেখি নাই বা আমরা যেগুলি শুধু শোনার কথা, যে বাস্তবে দেখা যায় নাই। তো আমরা এখন যেগুলি দেখতেছি বা যা দিয়ে শুনতেছি, তা দেখা যায় যে ওটা দেখা শোনার মাধ্যমে আগের জিনিসটা আমরা অনেক সময় ফিল করতে পারি, জানতে পারি যে আসলে এটা হয়েছিল, দেখেছিলাম। তা আসলাম, আমাদের ভালো লাগতেছে, ঘুরতেছি।
আমাদের তো লোকশিল্প যা ছিল, যে অবস্থায় ছিল, এগুলো তো এখন বিলীন প্রায়, আগের মতো আর দেখা যায় না। ছোটোবেলায় আমরা অনেক জায়গায় বাসা আশেপাশে মেলা দেখতাম, এখন আর দেখি না। এখন এরকম বড় কোথাও আসলে হয়তো বা ছোটোখাটো কিছু দেখা যায়। যেমন এত বিশাল এরিয়া, বিশাল জায়গা, ছোটোখাটো দুই চারটা স্টল আছে, তাও ওরকম বেশি কিছু নাই, খুব অল্প সংখ্যক কিছু দেখতে পাচ্ছি, তাও যে দেখতে পাচ্ছি এটা অনেক কিছু।
আমি এসেছি, মানে আমার লাইফে ফার্স্ট প্রথমেই এসেছি আমি। খুবই দেখুন আসছি কতক্ষণ হয়েছে, মানে মাত্র আসলাম আর কি, ঘুরে দেখতেছি, ভালো লাগতেছে অনেক।
এবার আয়োজনটা অন্য বছর থেকে বেশি, মানে বেশ সুন্দর। প্রথম দিন প্রচুর লোক হয়েছে, দ্বিতীয় দিনও মোটামুটি হয়েছে। প্রথম দিন আমাদের বেচাকেনাটা বেশি হয়েছে, কালকে একটু কম হয়েছে। আশা করি আরও সামনে আমাদের ভালো হবে, কারণ এবার প্রচারটা বেশি অন্য বছরের তুলনায়। কারণ এবার তো পঞ্চাশ বছর পূর্তি মেলাটা হচ্ছে, এই জন্য প্রচারণটা আগের চেয়ে অনেক বেশি।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
পটচিত্র শিল্পটা অনেক প্রাচীনতম একটা শিল্প, প্রায় ধরতে গেলে আজ থেকে পাঁচশো ছয়শো বছর আগের একটা শিল্প এটা। এই শিল্পটা অতি দুর্লভ, মানে এটা Bangladesh এ এখন প্রায় বিলুপ্তির পথে এই শিল্পটা। হাতে গোনা একজন দুইজন করে, যেরকম এর মধ্যে আমি একজন আছি। আর পটচিত্র শিল্পটা হলো, পট হলো কাপড়, কাপড়ের মধ্যে রং তুলি দিয়ে যে চিত্রকর্ম তৈরি করা হয় তাকে পটচিত্র শিল্প বলে।
এবার বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ উপলক্ষে আমাদের বৈশাখী মেলা। এছাড়া আমাদের এই ফাউন্ডেশনের প্রতিষ্ঠার সুবর্ণ জয়ন্তী, আপনারা জানেন উনিশশো পঁচাত্তর সালে বারোই মার্চ শিল্পী জয়নুল আবেদিনের প্রতিষ্ঠা এটি প্রতিষ্ঠিত হয়েছিল এই ঐতিহাসিক নগরীতে সোনারগাঁয়ে। সেই পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আমরা আমাদের সুবর্ণ জয়ন্তী উৎসব করছি। একই সাথে আমাদের পহেলা বৈশাখী মেলা চোদ্দোশো বত্রিশ এবং সুবর্ণ জয়ন্তী দু হাজার পঁচিশ উদযাপিত হচ্ছে। এই মেলায় আবার Bangladesh এর প্রত্যন্ত অঞ্চল থেকে লোককারু শিল্পীদের আমন্ত্রণ জানিয়েছি। তাদের বিভিন্ন আমাদের বাইশটি মাধ্যমে পণ্য আছে, সেই এই লোককারুশিল্পের পণ্যের স্টলও আছে। এছাড়া আমাদের গ্রামীণ খেলাধুলা আছে, যেগুলি হারিয়ে যাওয়া বা বিলুপ্ত প্রায় সেই খেলাধুলা তিন গুটি, ছয় গুটি, ষোলো গুটি, চার গুটি, এটাকে আমরা প্রমোট করছি। এছাড়া কিছু লোকজ পেশা আছে, সাপের খেলা বা অনেক সেটা দেখাচ্ছি। এছাড়া আমাদের কর্মরত কারুশিল্পীদের প্রদর্শনী আছে, লোকজ সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। তো আমাদের মূল লক্ষ্য হচ্ছে এই যে হারিয়ে যেতে বসা লোক কারুশিল্পের পুনর্জীবন, যে লক্ষ্য নিয়ে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছে।